নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি পালং পনির। এই পালং পনির এমনভাবে তৈরি করে দেখাবো, খেতে হবে কিন্তু দুর্দান্ত। রুটি বা পরোটার সাথে দারুণ জমে যাবে এইভাবে তৈরি করলে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো পালং পনিরের রেসিপিটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। পালং পনির তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকের কিন্তু এই পাতাটাই নিতে হবে, তবেই কিন্তু পালং পনিরটা ভালো হবে। এবার পালং শাকটাকে সেদ্ধ করে নেব। আগে থেকে পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াতে জল দিয়ে পরিমাণ মতো পালং শাকটাকে দিয়ে এবার সেদ্ধ করে নেব। 1 চামচ চিনি অ্যাড করলাম। এই চিনিটা দেওয়ার জন্য পালং শাকটা কিন্তু আর কোনো রকম তেতো লাগবে না। এবার ঢেকে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট। এইদিকে পনিরটাকে আমি কেটে নেব, তার জন্য একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। ছোট ছোট পিস করেই কেটে নেব, ঠিক নর্মাল যেরকম পনিরের পিস কাটা হয় ঠিক সেই রকমই। এর থেকে আপনারা চাইলে বড় সাইজেরও কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। প্রায় 300 থেকে 400 গ্রাম আমি পনির নিয়েছি। এই দেখুন পিসগুলো ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। এইদিকে পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। এবার একটা ঝাঁঝরির সাহায্যে এইভাবে পালং শাকটাকে তুলে নেব। জল ঝরানোর জন্য আমি একটা এইরকম ছাঁকনির মধ্যে শাকটাকে তুলে নিয়েছি, তাহলে জলটা ভালোভাবে ঝরেও যাবে। পালং শাক সেদ্ধ করার পরে কিন্তু একদমই দেখুন অল্প পরিমাণে হয়ে গেছে, তার জন্য কিন্তু পালং শাক অনেকটা পরিমাণে নিতে হবে। জল থেকে ভালোভাবে ছেঁকে নিয়ে আগে থেকে একটা পাত্রে ঠান্ডা জল রেখেছিলাম, তার মধ্যেই পালং শাকটা দিয়ে দিলাম। এই ঠান্ডা জলের মধ্যে পালং শাকটা দিলে পালং শাকের যে সবুজ রঙটা বজায় থাকবে। পালং শাকটা রান্না করার পরেও কিন্তু সবুজ রঙটা থাকবে। ঠান্ডা জলের মধ্যে 2 মিনিট মতো রেখে এইভাবে এবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে ভালো করে কিন্তু এইভাবে চিপে ফেলে দিতে হবে। এবার মিক্সির মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দেবো, ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। কয়েকটা কাজু বাদাম দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লেবুর রস।
এবার পালং শাকটা একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে, যাতে কোনো রকম কোনো দানা না থাকে। কাজু বাদাম দেওয়ার জন্য দেখুন পালং শাকের কালার কিন্তু একদম চেঞ্জ হয়নি, একদম সবুজ রঙই রয়েছে, এই রকম সবুজ থাকবে এইভাবে তৈরি করলে। এবার কড়া গরম হলে দিয়ে দেবো রিফাইন তেল। তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন। এখানে চাইলে আপনারা 1 চামচ ঘিও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে আর 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম কিন্তু ছোট ছোট করে কেটে নেবেন। পেঁয়াজ কিন্তু একদম হালকা লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই আপনাদের পনিরের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হলে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। রসুন এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ কিন্তু রসুনটাকে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো অবশ্যই নুন অ্যাড করব। একদম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এবার সব কিছু উপকরণ ভালো করে কষিয়ে নেব। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আগেই আমি পালং শাকে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তাই ঝালটা অবশ্যই বুঝে দেবেন। এবার পেস্ট করা পালং শাকটাকে দিয়ে দিলাম। এবার পালং শাক ভালো করে নেড়ে চেড়ে নেব। পালং শাকটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব, খুব বেশি সময় লাগে না। আর দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে পালং পনির কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা একটু বেশিই দিতে হবে। সব শেষে পনির দিয়ে দিলাম। পালং শাকটা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পরে পনিরটা দিয়ে পালং শাকের সাথে কিন্তু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। পনিরটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ধরে নাড়াচাড়া করবেন না, না হলে কিন্তু পনিরটা ভেঙে যাবে। 2 মিনিট মতো নাড়াচাড়া করলে কিন্তু পালং পনির তৈরি হয়ে যাবে। এবার সব শেষে একটুখানি আমি বাটার দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু বাটারটা অ্যাড করবেন সব শেষে, তাহলে কিন্তু পালং পনিরের টেস্টটা দারুণ আসবে। এখানে চাইলে আপনারা ঘিও অ্যাড করতে পারেন। তৈরি হয়ে গেল পালং পনির। এবার নামিয়ে নেব একটা পাত্রে। এইভাবে পালং পনির আপনারা বাড়িতে তৈরি করবেন, একদম কিন্তু রেস্টুরেন্টের মতো খেতে হবে। রুটি বা পরোটার সাথে কিন্তু দারুণ লাগে এই পালং পনির। কোনো রকম কিন্তু তেতেও লাগবে না আর পালং শাকের কোনো গন্ধও থাকবে না, সবুজ রং বজায় থাকবে এইভাবে তৈরি করলে। আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।